এই ফিশ ফ্রাইটা দেখে তোমার কত মনে হচ্ছে?
80 থেকে 90 টাকা হবে। এটা কি ভেটকি মাছের তো? তাহলে 80 থেকে 90 টাকা।
একদম অরিজিনাল ভেটকি। এটা আমি আপনাকে 40 টাকা করে দেবো। এখানে চপ আছে 5 টাকা করে, মাংসের চপ, মাছের চপ। টার্কিশ বল আছে, এটা 15 টাকা করে।
হুম
এইটা হচ্ছে চিকেন আলাকিফ, পাইকারিতে 30 টাকা করে দিচ্ছি আলাকিফ।
হুম হুম
ক্রিম রোল আছে 30 টাকা করে। আচ্ছা, চিকেনের মালাই কাটলেট আছে 30 টাকা করে। এখানে ক্যান্টন চিকেন আছে 25 টাকা করে।
আচ্ছা,
চিকেন চিজ রোল আছে 20 টাকা করে। এখানে চিকেনের স্পেশাল আছে, এটা হচ্ছে 45 টাকা করে।
মানে
এটা মিনিমাম 65 থেকে 70 টাকা বিক্রি করতে পারবে মিনিমাম। আপনি বিক্রি করবেন, বিক্রি করার পরে রাত্রে আমাকে অর্ডার করবেন, আপনি পরের দিন আমার কাছ থেকে ফ্রেশ জিনিসটা পাবেন। তবে এই জিনিসটা নিয়ে গিয়ে আপনি মোটামুটি 5 দিন তো রাখতেই পারবেন ফ্রিজে। আমি কাউকে গিয়ে দিয়ে আসতে পারবো না, তবে যাদের প্রয়োজন তারা এসে নিয়ে গিয়ে ব্যবসা করতে পারে। এটা হচ্ছে কোন্নগর জোড়াপুকুরের কাছে। স্টেশনের দিক থেকে গেলে স্ট্যাচু হচ্ছে অরবিন্দ স্ট্যাচুর মোড়টা ঘুরলেই আমার দোকান।
হাওড়া, ব্যান্ডেল, বালি, এইদিকে শ্রীরামপুর, সব জায়গা থেকে কিন্তু এই আশপাশের চত্বর থেকে কিন্তু তোমরা এসে এখান থেকে প্রোডাক্ট নিয়ে গিয়ে নিজের মতন করে ব্যবসা করতে পারবে।
যে আমার কাছ থেকে প্রায়ই আপনি নিত্য নতুন জিনিস পাবেন, প্রত্যেকটা মাসে একটা করে নতুন তো বেরোবেই।
কোন্নগর স্টেশন থেকে এখানে 5 মিনিট লাগবে। কোন্নগর থেকে যে কোনো টোটো অটো দুটোই আসে। ঋষি অরবিন্দ স্ট্যাচু, জোড়াপুকুর ধার এই জায়গাটা। আর এই জায়গাটা এইখানেই রয়েছে এই দিদির ছোট্ট দোকানটি।